दोबारा मेरी जिंदगी में मुझे रुलाने के लिए आए हो। मैं जानती हूँ तुम मुझसे गुस्सा हो, पर मेरे हालात समझने की कोशिश तो करो।
ভারতের ন্যাশনাল ক্রাশ খ্যাত এই অভিনেত্রীর সঙ্গে বিজয় দেবরাকোন্ডার প্রেমের গুঞ্জন অনেক দিনের। দুজন যদিও বরাবরই এমন খবর অস্বীকার করেছেন। তবে সম্প্রতি রাশমিকা একটি পোস্টে শেয়ার করেছেন যে তিনি বিজয় দেবরাকোন্ডার সঙ্গে সম্পর্কে আছেন। শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি নাকি এই দুই তারকা বিয়ে করবেন। তবে এমনই সব জল্পনার মাঝে ফের চর্চায় উঠে আসছে রাশমিকার সাবেক প্রেমিক দক্ষিণী সিনেমার জনপ্রিয় প্রযোজক রাক্ষিত শেট্টির নাম। আংটি বদল হওয়ার পর যার সঙ্গে বিয়ে ভেঙে গিয়েছিল নায়িকার। 2015 সালে সৌন্দর্য প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর রাশমিকাকে অভিনয়ের প্রস্তাব দিয়েছিলেন দক্ষিণী অভিনেতা ঋষভ শেট্টি। ঋষভের পরিচালনায় রোম্যান্টিক কমেডি ঘরানার কিরিক পার্টি ছবির প্রযোজনার দায়িত্বে ছিলেন ঋষভের ঘনিষ্ঠ বন্ধু রাক্ষিত শেট্টি। ছবিতে প্রযোজনার পাশাপাশি অভিনয়ও করেন রাক্ষিত। এই ছবিতে রাক্ষিতের সঙ্গেই জুটি বাঁধতে দেখা যায় রাশমিকাকে।
तू जानू वानू जो कहता है बीवी तेरी हूँ लगता है सामे।
2016 সালে মুক্তি পাওয়া কিরিক পার্টি ছবিতে জুটি বাঁধলেও ক্যামেরার পেছনে সেই সম্পর্ক দানা বাঁধতে শুরু করে। কানাঘুষো শোনা যায়, শুটিং চলাকালীন রাক্ষিতের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন রাশমিকা। 2017 সালের জুলাই মাসে রাক্ষিতের সঙ্গে আংটি বদল হয় রাশমিকার। সে সময় রাশমিকার বয়স ছিল 21 বছর এবং রাক্ষিতের 34 বছর। দুজনের মধ্যে বয়সের তফাৎ 13 বছরের হলেও সেই পার্থক্যকে বিশেষ আমল দেননি তারা। আংটি বদলের অনুষ্ঠানে আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের আমন্ত্রণ জানিয়েছিলেন রাশমিকা এবং রাক্ষিত। আংটি বদলের পাশাপাশি কেকও কাটেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 2500-এর বেশি অতিথি। 2017 সালে আঞ্জনি পুত্র এবং চামাক নামের দুটি কান্নার ছবিতে অভিনয় করেন রাশমিকা। এক বছর পর তেলুগু ফিল্ম জগতে পা রাখেন তিনি। দক্ষিণী তারকা নাগা সূর্যের সঙ্গে চালো নামের একটি তেলুগু ছবিতে অভিনয় করেন তিনি। তবে রাশমিকার ভাগ্য পরিবর্তন হয় বিজয় দেবরাকোন্ডার হাত ধরার পর। 2018 সালে মুক্তি পাওয়া গীত গোবিন্দম ছবিতে বিজয়ের বিপরীতে জুটি বেঁধে অভিনয় করেন রাশমিকা। ছবি মুক্তি পাওয়ার পর বিজয় এবং রাশমিকার সম্পর্কের রসায়ন মনে ধরে যায় দর্শকের। শোনা যায়, গীত গোবিন্দম মুক্তি পাওয়ার পর রাশমিকা একাধিক ছবিতে অভিনয়ের প্রস্তাব পেতে শুরু করেন। তরতর করে ক্যারিয়ারের সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে থাকেন অভিনেত্রী। তারপরেই আসে দুঃসংবাদ।
छूटे सारे प्रोस की, अब तो बेबी रोज की नीड तेरी डोज की।
ओ सो तो एक बार जागो तो एक बार, जब तेरी आंखों में झांकू तो एक बार।
जो फिर संग लागे।
रखते वो हमको जला।
2018 সালের সেপ্টেম্বর মাসে বিয়ে ভেঙে যায় রাশমিকা এবং রাক্ষিতের। শোনা যায় দুই তারকার বাড়ি থেকে আংটিও ফিরিয়ে দেওয়া হয়। তারপর থেকেই নানাভাবে কটাক্ষের শিকার হতে থাকেন রাশমিকা। ফিল্ম জগতের একাংশের দাবি, গীত গোবিন্দম মুক্তি পাওয়ার পর রাতারাতি সাফল্য পেয়ে যান তিনি। সে সময় ক্যারিয়ার নিয়েই এগিয়ে যেতে চাইছিলেন রাশমিকা। মতের অমিল হওয়ায় নাকি রাক্ষিতের সঙ্গে বিয়ে ভেঙে যায় তার। আবার অধিকাংশের দাবি, বিজয়ের সঙ্গে সম্পর্ক গাঢ় হয়ে যাওয়ার কারণেই নাকি বিয়ে ভেঙে দেন রাশমিকা। তবে সম্পর্ক নিয়ে তিনি এবং রাক্ষিত কেউই মুখ খোলেননি। বহুদিন ধরে কটাক্ষের শিকার হয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন অভিনেত্রী। পোস্ট করে অভিনেত্রী লিখেছিলেন, বহুদিন ধরে আমি নীরব ছিলাম, এত ধরনের গুজব রটছে যে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। আমি কাউকে দোষ দিচ্ছি না, আপনারা যা বিশ্বাস করছেন তা নিয়েই আলোচনা করছেন। আমি ঠিক ভুল কিছুই বলবো না, শুধু এতটুকুই বলার যে আমাদের শান্ত মনে কাজ করতে দিন। রাক্ষিত বা আমি বা অন্য কেউ এমন আচরণ প্রত্যাশা করি না। আমরা এতটুকু জানাতে চাই যে আমি এখনও বহুদিন অভিনয় করব। এক পুরনো সাক্ষাৎকারে রাক্ষিত জানিয়েছিলেন, বিয়ে ভাঙার পরেও রাশমিকার সঙ্গে যোগাযোগ রয়েছে তার। এমনকি রাশমিকার কোনো ছবি সফল হলেও রাক্ষিত তাকে শুভেচ্ছা জানান। রাক্ষিত বলেছিলেন, রাশমিকা অনেক বড় স্বপ্ন দেখে, ওর স্বপ্ন পূরণ হচ্ছে, আমার তা দেখে ভালোই লাগে। ডিয়ার কমরেড, গীত গোবিন্দমের মতো প্রেমের ছবিতে একসঙ্গে কাজ করেছেন বিজয় এবং রাশমিকা। একসঙ্গে জিমে যাওয়া থেকে শুরু করে চুপি চুপি শহর ছাড়া বিজয় রাশমিকার কীর্তিকলাপ নিয়ে চর্চার শেষ নেই। একসঙ্গে নানা জায়গায় যেতে দেখা গেছে নায়ক নায়িকাকে। দক্ষিণী সিনেমার জনপ্রিয় মুখ রাশমিকা মান্দানা সুনিপুণ অভিনয় দক্ষতা ও সৌন্দর্যে দর্শকের হৃদয়ে জায়গা করেছেন আগেই। বলিউডের অ্যানিম্যাল সিনেমায় অভিনয় করেও ব্যাপকভাবে আলোচনায় এসেছিলেন তিনি।